ফুলে ফুলে ভরা টব কার না ভালো লাগে। বসার ঘরে যদি তাকে কাঁচা ফুলের সুগন্ধ, মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আরও যদি নিজের হাতে বানানো টবে আর নিজের তৈরি করা বাগানের ফুল দিয়ে টব সাজানো হয়, তাহলে অনেক অনেক বেশি ভালো লাগে। ফুল সবাই ভালোবাসে, ফুল ভালোবাসে না এমন মানুষ এই পৃথিবীতে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কোনো রান্নার রেসিপি নয়, নিজে টব বানিয়ে সবাইকে বাগানের কাঁচা ফুলের ভালোবাসা দিলাম। একটা বাটিতে কিছুটা কাগজ ছিঁড়ে নিলাম, বাটিতে পানি দিয়ে কাগজগুলো ভিজিয়ে নিলাম। প্লাস্টিকের একটা বক্স নিয়ে একটা কাগজে গাম দিয়ে বক্সের গায়ে লাগিয়ে দিব। এবার ভেজা কাগজগুলোতে কিছুটা গাম দিয়ে সামান্য পানি মিশিয়ে নিব। কাগজের গায়ে গাম লাগিয়ে গাম আর পানি মেশানো কাগজের টুকরোগুলো এভাবে লাগিয়ে দিব। আপনারা চাইলে ইচ্ছে মতো লাগাতে পারেন, তবে আমি একটু মাঝখানে উঁচু আর গোল করে লাগিয়েছি। দুই তিন দিন এভাবে রোদে শুকিয়ে নিয়েছি। টবের গায়ে গাম লাগিয়ে বাসায় থাকা শামুক নুডলস একটা একটা লাইন ধরে লাগিয়ে এক পাশে তিনটা ফুল বানিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর লাগতেছে। এই স্প্রেটা দিয়ে কালার করে নিব। কালার করার সময় হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করে নিচ্ছি। প্লাস্টিকের বোতল আর বক্স ফেলে না দিয়ে আসুন এভাবে হরেক রকমের বাসার টব বা বিভিন্ন সামগ্রী বানিয়ে ফেলি। কালারটা করাতে টবটা কত সুন্দর লাগতেছে, মনেই হচ্ছে না বাসায় থাকা শামুক নুডলস দিয়ে টবটা বানিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এই টবে প্লাস্টিকের ফুলের টবও ঢুকিয়ে দিতে পারবেন, আবার আপনার শখের বাগানে ফোটা ফুলগুলো সাজিয়ে দিতে পারবেন। এখন শীতের আমেজ শুরু হয়ে গেছে। শীতে ফোটা ফুলগুলো ফুটে বাগানটা ফুলে ফুলে ভরে গেছে। তাই চিন্তা করলাম একটা টব বানিয়ে ফুলগুলো সাজাই। এই টবে প্লাস্টিকের ফুলের টবটা চেয়ে কিছুটা পানি দিয়ে কাঁচা ফুলের টবটা অনেক ভালো লাগতেছে, তাই সাজিয়ে নিলাম হরেক রকমের টব। জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে আরও বেশি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করে। আবারও অনেক কথা হবে, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।